জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক সফর করবেন। অপ্রয়োজনীয় খরচ কমাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নিউইয়র্ক যাচ্ছেন সাতান্ন সদস্যের প্রতিনিধি দল। বিষয়টি নিশ্চিত করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে বিএনপি ও আওয়ামীলীগ। এতে উত্তেজনা বিরাজ করছে উভয় দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই উপলক্ষে বিএনপি স্বাগত সমাবেশ ও অপরদিকে আওয়ামীলীগ বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিয়েছে। চব্বিশ সেপ্টেম্বর সংবর্ধনা সভা ও সাতাশ সেপ্টেম্বর শান্তি সমাবেশ করবেন বলে জানান নিউ ইয়র্ক অঙ্গরাজ্য বিএনপির সভাপতি অলিউল্লাহ মোহাম্মদ আতিকুর রহমান। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে ডক্টর ইউনূসের আগমনের বিরুদ্ধে বিমানবন্দর সহ জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচির কথা বলেছে আওয়ামীলীগ যুক্তরাষ্ট্র শাখা। দেশে নৈরাজ্য ও পৈশাচিক হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস বলে দাবি করেন আওয়ামীলীগ।